আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। ভাই, আজকের ভিডিওটা বর্তমানে যারা বাংলাদেশে আছেন, যারা Portugal আসবেন, তাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট। আপনারা আমার ভিডিওটা A to Z দেখবেন। আজকে আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট রইল, আপনাদের ভালোর জন্য আমার রিকোয়েস্ট রইল, আপনারা আমার ভিডিওটা পুরোপুরি দেখবেন। আজকে যারা বাংলাদেশ থেকে নতুন Portugal আসবেন, যারা ভাই ভাতি মানে ভাই বলেন, বড় ভাই বলেন, মামা বলেন, চাচা বলেন, খালু বলেন, বুঞ্জামাই বলেন বা দালাল বলেন, যার কাছে টাকা পয়সা দিয়েছেন যে Portugal আসবেন বা যাদের কাছে ফাইল জমা দিয়েছেন, তারা যারা বাংলাদেশে আছেন তারা সবাই আমার ভিডিওটা পুরোপুরি দেখবেন। এবং যারা বিভিন্ন দেশে আছেন, মানে Portugal যারা নতুন ঢুকবেন, তাদের সবার জন্য আজকে ভিডিওটা খুব ইম্পর্ট্যান্ট। আজকে বিষয়টা হচ্ছে D1 visa নিয়ে জালিয়াতি। আচ্ছা, মনে করেন একটা কোম্পানি, তার ক্যাপাসিটি আছে 20 জন লোক আনার। সেই ক্ষেত্রে 20 জন থেকে যখন অতিরিক্ত লোক আনে, তখন সে অতিরিক্ত লোকগুলিকে কী করবে বলেন? মিডল ইস্টে বিভিন্ন দেশে আছে যারা অবৈধভাবে এসে অন্যান্য দেশ অন্যান্য জায়গায় আকামা করে বা অন্যান্য জায়গায় আপনার এই কাগজ করে কাজ করতে পারে। কারণ ওটা হচ্ছে গিয়ে বছর বছর, এক বছর বা 2 বছর পর পর রিনিউ করা যায়। কিন্তু বর্তমান যে Portugal এর সিচুয়েশন, এই সিচুয়েশনে তো রিনিউ করার কোনো সিস্টেম নাই যদি আপনার প্রথমবার কাগজ না হয়। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, যারা নতুন এদেশে আসবেন তারা আমার ভিডিওটা, আজকে ভিডিওটা গুরুত্ব সহকারে দেখেন, A to Z দেখেন, তাহলে বুঝতে পারবেন যে আজকের বিষয়ে যে আমি টাইটেলটা দিছি সেটার সাথে আপনার কোনো উপকার আসে কিনা। ধরেন একটা কোম্পানিতে 20 জন লোক আনবে। এখন বাংলাদেশের, আমি ডাইরেক্টলি বলি, বাংলাদেশের যে দালাল এবং এদেশে কিছু কোম্পানি, এদেশে কিছু অসাধু ব্যবসায়ী আছে, তারা সরকারের অনুমতি দিছে 20 জনের, কিন্তু তারা ভিসা প্রসেসিং করার জন্যে নির্ধারণ ভিসা অলরেডি ভিসা বাইর করে ফেলেছে এবং তারা 30টা ভিসা বাইর করছে। মনে করেন 30টা যদি ভিসা বের করে থাকে, তাহলে 20টা ভিসার মধ্যে D1, মানে 30টি D1, ওকে, 30টা ভিসাই D1। কিন্তু D1 ভিসার মধ্যে 20টার মধ্যে আপনি দেখবেন যে আপনার অনেক বন্ধু বান্ধব আছে যে আপনারা 10 জন একসাথে ভিসা লেগে জমা দিচ্ছেন, 10 জনের D1 visa লাগছে। এর মধ্যে দেখবেন যে 5 জন বা 6 জনের ভিসার মধ্যে ফিঙ্গার ডেট আছে, আর বাকি 4-5 জন যাদের ভিসার মধ্যে ফিঙ্গার মানে বারকোড নাই বা ফিঙ্গার ডেট নাই, তারাও কিন্তু D1 visa পাইছেন। কিন্তু কথা হচ্ছে, আপনি যখন আসবেন Portugal এ, যখন আপনার ফিঙ্গার ডেট থাকবে না, তখন আপনি কি করবেন?
বলেন, উত্তর দেন। আপনাকে মানে বাংলাদেশের দালাল আছে, দালালরা বলবে, বা বাংলাদেশের যে ব্যবসায়ীরা আছে, অসাধু ব্যবসায়ী, সাধু ব্যবসায়ী যারাই বলেন, তারা বলবে আরে আপনার তো D1 visa লাগছে, তো আপনার সমস্যা কি, আপনি যান, আপনার যাওয়ার পরে 6টা বা 8টা ট্যাক্স দেওয়ার পরে আমরা উকিল ধরে উকিল খাটার ব্যবস্থা করে দেবো, এটা নিয়ে আপনার ঘাবড়ায়েন না, চিন্তা করেন না, আপনার আগে ঢুকেন, ভিসা লাগছে, কতজন লোক, কত লোক বেশি আছে, 2 বছর 3 বছর হয়ে গেছে ভিসা লাগতেছে না, আপনাদের তো লাগছে, এটা তুমি আপনার সুকপাল, এই সেই হাবি জাবি নানা কথা আপনাদেরকে বুঝাবে, বুঝাইয়া তাদের ব্যবসার স্বার্থ তারা হাসিল করবে। আপনি Portugal আনার পরে তারা ছোট্ট খাট্ট কোনো একটা ইস্যু নিয়ে প্রত্যেকের থেকে মুখ ফিরিয়ে নিবে, যাদের ভিসাতে D1 লাগার পরেও ফিঙ্গারের বারকোড নাই। ভাই এটা আমি প্র্যাকটিক্যাল, আমি এখন মার্তিমনিজ এরিয়ার আশেপাশে থাকি, ইন্টারনা বা তার আশেপাশে থাকি। আমি মার্তিমনিজের ভিতর এখন মানে ব্যানফার্মেসি যেটা বাঙালি রোড, এখানে অনেক সময় কাটাই। এখন আমি এটা দেখতেছি ভাই, মানে এমন হচ্ছে বাংলাদেশ থেকে আনছে D1 ভিসাই, কিন্তু তার ভিসার মধ্যে বারকোড দেওয়া নাই, তাই তারা ফিঙ্গার দিতে পারে নাই। তারা আসছে, আসার সময় ওই যে আমি প্রথম যে কথাগুলি বলছি, আদর করে ভালোবাসা বহুত কথা শোনাইয়া তাদেরকে দেশে আনছে। আনার পরে এখন দালাল আর তাদের সাথে যোগাযোগ করে না, কোম্পানির কোনো যোগাযোগ নাই, কোম্পানির কোনো হদিশ নেই। তো ভাই আপনারা যারা নতুন দেশে আসবেন, তারা দালালকে বলবেন যে আমার ভিসা D1-এ লাগবো, ঠিক আছে, কিন্তু আমার ভিসায় যদি বারকোড না থাকে তাহলে আমি যাব না, আমি আপনাকে টাকা দিব না, আমার যে টাকা আমি আপনাকে দিব সেটা আমাকে ফিরিয়ে দিতে হবে। ভাই আবেগ দিয়ে দিন জীবন চলবো না। আপনি আইবেন এখানে 18 লাখ 20 লাখ 22 লাখ টাকা খরচ করে D1 ভিসায়, D1 ভিসায় আইসে এখানে ফিঙ্গার দিতে পারবেন না, আপনার কার্ডের কোনো সম্ভাবনা নাই। এখন তো আপনারা দেখতেছেন বিভিন্ন নিউজে যে Portugal এ ডিপুটেশন চলতেছে, লোক ধরতেছে, অবৈধ লোক ধরে ধরে নিয়ে যেতেছে বা তারা পাঠায় দেওয়ার একটা প্রসেসিং চালাইতেছে। ভাই কতটা হয়রানি, পুলিশের হাতে একবার ধরা পড়লে যারা পরে এরা বুঝে। তো ভাই 22 লাখ টাকা দিয়া আবেগের বসে আইয়া টাকাও যাইবো, আপনার সব কিছু হারাইবেন, ডিপ একটা মানে কি বলবো একটা কনফিউজিং সিচুয়েশনে পড়বেন, কি হয় না হয় তা বলা যাইতেছে না, কি হবে না হবে তাও বলা যাইতেছে না। তো আমার মনে হয় না যে একটা সাধারণ মানুষ, একটা বুদ্ধিসম্পন্ন মানুষ এইসব বিষয় জানার পরও আবেগের বসে কাজ করবে। এটা প্রীতি না যে মনে করেন যে আমি আবেগের বসে যদি মানে বিয়াটা না করে ফেলাই বা ভাগায়া না লইয়া যায়, বা এই মুহূর্তে যদি আমি মেয়ের বাড়িতে আক্রমণ না করি তো মেয়ে আমার জীবন থেকে হারিয়ে যাবে। এই আবেগে ভাই জীবন চলে না, এটা শুধু প্রেম প্রীতিতেই চলে। ঠিক আছে ভাই, আমার কথাটা আজকে একটু অন্যরকম বলতেছি, কারণ ভাই আমার খুবই খারাপ লাগতেছে। আমি সপ্তাহে 2 দিন ছুটি পাই, ছুটিতে আমি ওই জায়গাগুলোতে একটু সময়টা বেশি কাটাই। অনেক ভাইয়েরা আছে, কথাবার্তা হয়, অনেকে আমার ভিডিও দেখে, তারা আমাকে দেখলে কথা বলতে চায়, এরকম ভাই অনেক কথাবার্তা, অনেক সিচুয়েশন আমি শুনছি, দেখতেছি ভাই। তাই ভিতরে একটা রাগ, ভিতরে একটা আগুন জ্বলতেছে মনে করেন, কি বলবো ভাই।
এমন অনেক আছে যে তার চাচাতো বাইরে আইনা এই অবস্থায় ফালাইছে। আমার বাসায় আমি এই যেখানে উঠছি সেখানে একজন আছে, আজকে 8 মাস হয়ে গেছে, D1 আসছে, ফিঙ্গার ডেট নাই ভিসার মধ্যে। সে আসার পরে তাকে এই কোম্পানি কাজে দেয় নাই। যারা আপনারা এটা একটা জিনিস মনে রাখবেন, যে 30 জন লোক আসছে, যা 30 জনের যে 10 জনের ভিসা থাকবে না, ভিসার মধ্যে ফিঙ্গার ডেট থাকবে না, তাদেরকে কোম্পানি রিসিভ তাদেরকে কোম্পানি রিসিভ করবে না এবং কোম্পানি তাদেরকে কোম্পানির জায়গায় নিয়ে যাবে না, কাজ দিবে না। 90% শিওর ধরে রাখেন। আর যারা আছে তাদেরকে আলাদা করে গ্রুপ করে তাদেরকে নিয়ে যাবে কোম্পানি, ঠিক আছে? ভালো কোম্পানি হলে তারা নিয়ে যাবে, নিয়ে তাদেরকে কাজ দেবে। কিন্তু যাদের ফিঙ্গারের ডেট উঠে নাই, ফিঙ্গারের ডেট আসে নাই বা বারকোড দেয় নাই ভিসার মধ্যে, তাদেরকে কোম্পানি নিবে না। তাদেরকে দালালে আগে থেকেই সিস্টেম করে আলাদা করে নেবে। ভাই আমার কথাগুলি আজকে একটা স্টেট কথা। আপনারা যারা আছেন বাংলাদেশে বা বিভিন্ন দেশে যারা আছেন, মালয়েশিয়া থেকে অনেকে ট্রাই করতেছেন, সৌদি আরব থেকে ট্রাই করতেছেন, কাতার থেকে ট্রাই করতেছেন, দুবাই থেকে ট্রাই করতেছেন, বিভিন্ন জায়গা থেকে ট্রাই করতেছেন Portugal এ ঢুকার লিগেলভাবে D1-এ অনেক টাকা খরচ করে আসবেন ভাই। তাদের প্রতি আমার অনুরোধ রইল ভাই, আপনারা যারা টাকা দিচ্ছেন নতুন করে তাদের সাথে কথা বলেন। যদি আমার ভিসার মধ্যে আমার বারকোড না থাকে, আমি যেন ফিঙ্গার ডেট যদি আমি বাংলাদেশ থেকে বা যেখানে আছি সেখান থেকে দেখে যেতে না পারি, তাহলে আমি যাব না। আমার যে টাকা আপনারা দিচ্ছি আমার টাকা ফেরত দিয়ে দিতে হবে। স্টেট কার্ড কথা বললে আপনারা আগান ভাই। পরে এখানে এসে এরা কাঠ পাইবেন না, কাগজ করতে পারবেন না, পুলিশের রিক্সে থাকবেন, পুলিশের দলে দেশে পাঠিয়ে দিব। ভাই এত সব জামানা দরকার নাই। যদি আপনার 50,000 1 লাখ টাকা মাইরও হয়, তাও আপনি এই রাস্তা থেকে এইখান থেকে ফিরে যান, আবার নতুন করে ট্রাই করেন, সমস্যা তো নাই। এমন তো না যে হ্যাঁ আপনার ভিসাতে আপনার ভিসা লাগছে, আপনি D1 আসেন নাই, আপনার যার কারণে আপনি দ্বিতীয়বার আবার আইতে পারবেন না, এমন তো না। আপনি দ্বিতীয়বার আবার ট্রাই করতে পারবেন না। 50,000 টাকা খরচ নষ্ট হইলো, তত ভাই জীবনটা নষ্ট হলো না, হেসিটেশনে পড়লেন না, আয়া একটা দুর্ভিক্ষের মধ্যে পড়লেন না। আপনার কাগজ না থাকলে আপনার ভালো কোনো জায়গায় কাজ হইব না, কোনো ভালো কোনো জায়গায় কাজ করতে পারবেন না। তো ভাই আমার কথা আজকে মাথায় রাখেন। আমার ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, তো আমি জানি আমার এই কথাগুলি এবং ভিডিও দেখা অনেকে আছে গালাগালি করবে, কারণ অনেকের গুঞ্জামাই আছে, অনেকের সৎ বাপ আছে ব্যবসা করতেছে, আবার অনেকের আপন বাবা আছে এই লাইনে ব্যবসা করতেছে। আমার ভিডিও দেখে অনেকে গালিগালাজ করে, কমেন্টে উল্টাপাল্টা কথা বলে, বলুক, নিন্দুকেরা নিন্দা বলবেই, এটা স্বাভাবিক। এবং 2 4 5 জন যদি একটু উল্টাপাল্টা না বলে তাহলে নিজের ভিতরে স্পিড তৈরি হয় না। আমিও চাই আমার আরও অনেক মানুষ আরও উল্টাপাল্টা বলুক, সমস্যা নেই, কিন্তু আমি যেটা সত্য সেটা আপনাদেরকে জানিয়ে যাবো। যদি আমার কথা ফলো করেন তাহলে আশা করি আপনারা ঠকবেন না, আপনাদের খুব বেশি উপকার না হয় অন্তত আপনাদের লস হবে না। আর যদি আমার কথা না মানেন, আসেন, এসে দেখেন পরিস্থিতি কী হয়। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।